নমস্কার, this is Rahul and welcome to the second part of Mahakumbh Mela. আগের ভিডিওতে আমরা দেখেছি যে হাওড়া থেকে mahakumbh mela আসার যে জার্নিটা সেটা একদম ন্যাচারাল আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আমাদের ম্যাপ দেখে থেকে রাস্তা খুঁজে খুঁজে আসা, আমাদের টেনশন, রাস্তা খুঁজে না পাওয়ার টেনশন, আমাদের রোড এক্সপিরিয়েন্স, টোল, সমস্ত কিছু আপনার সকলের সাথে শেয়ার করেছি। আগের ভিডিওটা যদি দেখে না থাকেন তাহলে আপনারা যদি বাই রোড বাই কার যদি আসেন mahakumbh মেলায়, অবশ্যই আগের ভিডিওটা দেখুন। সেখানে আমাদের রোড এক্সপিরিয়েন্সটা আমি আপনার সকলের সাথে শেয়ার করেছি। সেটা দেখার পর এই ভিডিওটা দেখুন। এই ভিডিওটায় আমি আমার যে এক্সপিরিয়েন্স হয়েছে mahakumbh মেলায় পৌঁছানোর পর এখানের কী ব্যবস্থা রয়েছে এবং মহাকুম্ভের যে সমস্ত হিস্ট্রি সম্পর্কে আমরা জানতে পেরেছি এখানে আসার পর, mahakumbh মেলার গুরুত্ব, সেই সমস্ত কিছু এই ভিডিওতে ডিসকাস করা হবে। আজ আমরা এখানে পুণ্য স্নান করব এবং আপনার সকলকে ঘুরে দেখাবো এখানকার পরিবেশ পরিস্থিতি, কেমন কী ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এখানে ম্যানেজমেন্টের তরফ থেকে, সমস্ত কিছু। চলুন শুরু করা যাক আজকে মহাকুম্ভের দ্বিতীয় অংশ। কুম্ভ মেলার প্রাঙ্গণে প্রবেশ করার জন্য আপনাদের দুটো জিনিস সবসময় মাথায় রাখতে হবে। এক হলো ম্যাপের উপর ভরসা করতে হবে, দ্বিতীয় হলো লোকাল লোকজন। কারণ এখানে যে সমস্ত রাস্তা তৈরি করা হয়েছে গ্রাউন্ডে সেগুলো বেসিক্যালি টেম্পোরারি, তাই ম্যাপে কিন্তু আপনারা সেই সমস্ত জিনিস খুঁজে পাবেন না। তাই লোকাল যারা পুলিশ রয়েছে বা যে সমস্ত পুণ্যার্থী রয়েছে তাদের সাথে অবশ্যই ডিসকাস করুন যে কীভাবে আপনারা যেখানে পুণ্য স্নান হচ্ছে অর্থাৎ tribeni sangam এ পৌঁছাতে পারবেন। সো আমরা পৌঁছে গেছি মহাকুম্ভের প্রাঙ্গণে। এখানে আসার পর দেখলাম পুরো জায়গাটাকে বিভিন্ন সেক্টরে ভাগ করা রয়েছে এবং বিভিন্ন সেক্টরে স্নান করার আলাদা আলাদা জায়গা রয়েছে। এবং এই পুরো জায়গাটায় বিভিন্ন জায়গায় তাঁবু খাটিয়ে খাটিয়ে যারা সাধু সন্ন্যাসী রয়েছে, নাগা সন্ন্যাসী রয়েছে বা বিভিন্ন ধরনের সাধু সন্ন্যাসী রয়েছে, তারা তাদের এক একটা আখাড়া তৈরি করেছে এবং তারা সেখানে তাদের পূজা পাঠ যজ্ঞ যা যা করার করছে। অনেক সাধারণ মানুষ গিয়ে কিন্তু তাদের সাথে কথা বলছে। এবং আরেকটা জিনিস যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো নদীর ওপর এইভাবে রাস্তা তৈরি করা হয়েছে বোয়া দিয়ে, যে রাস্তার উপর দিয়ে প্রচুর মানুষ, লাখ লাখ মানুষ হেঁটে যাচ্ছে, গাড়ি যাচ্ছে, বাইক যাচ্ছে, সমস্ত কিছু যাচ্ছে। তাই আপনারা যদি গাড়ি নিয়ে যান এই সমস্ত রাস্তা দিয়ে কিন্তু অনায়াসেই যেতে পারবেন, আপনাদের কোনো অসুবিধা হবে না। যে জায়গাটা অ্যাকচুয়ালি স্নান হচ্ছে সেই জায়গাটার নাম হলো tribeni sangam, অর্থাৎ সেখানে তিনটে নদী কিন্তু মিলেছে। কিন্তু আদতে যেহেতু প্রচুর লোকজন রয়েছে এবং সবাই যে সবার পরিষ্কার যে ধারণা রয়েছে tribeni sangam সম্পর্কে, কোথায় ত্রিবেণী সঙ্গমটা রয়েছে সেটা কিন্তু না থাকার জন্য আমাদের অনেক মানুষের সাথে কথা বলতে হয়েছে যে সেই জায়গায় পৌঁছাতে গেলে কোন রাস্তা দিয়ে যেতে হবে বা করতে হবে, এবং আমরা ম্যাপটাও একটু আধটু করে ফলো করেছি। তাই আপনারাও যদি ত্রিবেণী সঙ্গমে পৌঁছাতে চান তাহলে যারা পুলিশ রয়েছে, যারা বিভিন্ন পোস্টে রয়েছে, সাধারণ মানুষ যারা রয়েছে তাদের সাথে কথা বলুন, বা বিভিন্ন সন্ন্যাসীরাও রয়েছে যারা কথা বললে তাদের সাথে তারা বলে দিচ্ছে যে কোন রাস্তা দিয়ে গেলে ত্রিবেণী সঙ্গমে পৌঁছানো সম্ভব হবে। আমরা তেমনটাই করে করে সকলকে জিজ্ঞাসা করে আমরা ত্রিবেণী সঙ্গমের দিকে এগিয়ে চলছি।
Mahakumbh mela হলো হিন্দুদের সবথেকে বড় বা বলা যায় পৃথিবীর সবথেকে বড় কিন্তু একটা দর্শনীয় স্থান, এবং যেখানে সাধারণ মানুষ পুণ্য অর্জন করার জন্য জমায়েত হয় এবং এই জমায়েতটা পৃথিবীতে এত বড় জমায়েত আর কোথাও হয় না। বলা হয় পৌরাণিক মতে mahakumbh mela শুধু মানুষরা আসে না বা সাধুরা আসে না, দেব দেবী রাক্ষস সমস্ত ধরনের লোকজন বলাটা ঠিক না, সমস্ত ধরনের শক্তি mahakumbh মেলায় আসে পুণ্য অর্জন করার জন্য।
এসে গেছি। অ্যাকচুয়ালি এখানে এত ট্রাফিক আর এত ছোটোখাটো রাস্তা আছে, মানে রাস্তা বানানো হয়েছে যে পুলিশদের জিজ্ঞাসা করলে তারা প্রপারলি গাইড করতে পারছে না, আর ম্যাপে বোঝা যাচ্ছে না, কারণ অনেক কি বলবো অনেক রাস্তা নতুন করে তৈরি করা হচ্ছে যেগুলো ম্যাপে রেকর্ড নেই। তার ফলে লোকাল লোককে জিজ্ঞাসা করে করে আমরা আলটিমেটলি প্রপার যে সঙ্গমের যে দুয়ার, নন্দী দুয়ার, সেখানে এসে পৌঁছেছি। আর অনেকেই কী করছে মানে বুঝতেই পারছে না যে কীভাবে আসবে কীভাবে না আসবে। তো আমি বলবো এইভাবে ডিরেকশান দেওয়াটা খুব মুশকিল, কারণ এত রাস্তা চারিদিকে অলিগলি দিয়ে রাস্তা আছে, এত গাড়ি, এত মানুষজন আছে। তো তোমাদের মনে রাখতে হবে যে নন্দী দুয়ারটা মনে রাখো, ত্রিবেণী সঙ্গমে যাবো, নন্দী দুয়ার, সবাই সঙ্গম বললে যে কোনো জায়গা দেখিয়ে দিচ্ছে, তো নন্দী দুয়ার মনে রাখবে। প্লাস তোমরা লোকাল যে লোকজন আছে, পুলিশ আছে, তাদেরকে পার্টিকুলার জিজ্ঞাসা করবে যে ত্রিবেণী সঙ্গমে যাবো, সেই মতো তোমরা গাইড করে করে দেখে দেখে চলে আসতে পারবে। নন্দী দুয়ার এই সামনে দেখতে পাচ্ছ। সো আমরা এখন রেডি হয়ে স্নানের জন্য সঙ্গমে যাব। সো আমরা রেডি হয়ে এখন যাচ্ছি সঙ্গমে পুণ্য স্নান করার জন্য। প্রচুর মানুষজন আছে আর প্রচুর গাড়ি। এই হলো নন্দী দুয়ার। নন্দী দুয়ার দিয়ে হেঁটে যেতে হবে। এখান থেকে প্রায় 1.5 কিলোমিটার এখন হাঁটতে হবে। আমরা গাড়ি নিয়ে আর ভিতরে গেলাম না, কারণ খুব কনজেস্টেড হয়ে যাচ্ছে, গাড়ি বার করাটা প্রবলেম হয়ে যাবে। সেই জন্য এই জায়গাটা নন্দী দুয়ারে কিছুটা আগে আমরা গাড়ি পার্ক করে নন্দী দুয়ার দিয়ে হেঁটে হেঁটে 1-1.5 কিলোমিটার মতো হাঁটতে হবে। হেঁটে আমরা সঙ্গমে যাচ্ছি এবং ওখানেই স্নান করব। আর আলটিমেটলি আমাদের প্ল্যানটা সাকসেসফুল হলো। কালকে আমরা রাত 9টায় বেরিয়েছি এবং মাত্র দুদিনের প্ল্যান করা হয়েছিল। এবং এখন বাজে দুপুর 1:21 আর আমরা সঙ্গমে যাচ্ছি স্নান করতে। প্রচুর মানুষের ভিড় যেমনটা দেখতে পাচ্ছ। কি হলো? আমরা বলছিলাম এখানে তো ঠান্ডা থাকবে, কিন্তু সকাল থেকে এত চড়া রোদ, বেশ গরম, তাই স্নান করতে খুব একটা যদি অসুবিধা হবে না। আর দুপুরবেলা এখন 1:30 বাজে। সো অনেক মানুষই এসছে। এবার স্পেসিফিক কিছু কিছু ডেতে কুম্ভতে আরও বেশি ভিড় হয়, বাকি দিনগুলোতে খুব একটা বেশি ভিড় না হলেও কিন্তু যথেষ্ট মানুষের ভিড় রয়েছে এবং প্রচুর গাড়ি এসছে, প্রচুর মানুষ এসছে। তো আমরা গাড়িটা নন্দীদুয়ারের সামনে পার করে এখন 1 কিলোমিটার মতো বা 1 কিলোমিটার বেশি একটু হাঁটতে হবে আমাদের সম্ভবত, হেঁটে আমরা সামনের দিকে যাব। সো আমরা নন্দীদুয়ারের সামনে গাড়ি রেখে 2 কিলোমিটার মতো হাঁটতে হবে আমাদের, কারণ গাড়ি খুব বেশি ভিতরে নিয়ে এলে ট্রাফিক রয়েছে, প্রচুর গাড়ি রয়েছে, সেই জন্য সামনেই পার্ক করলাম। পার্ক করে এখন যাচ্ছি সঙ্গমে, ওখানে স্নান করব। তার আগে 2 কিলোমিটার হাঁটছি। এবার প্রচুর মানুষ, শুধু আমরা না, প্রচুর মানুষজন রয়েছে যারা সঙ্গমে এসছে স্নান করতে। সো আলটিমেটলি আমাদের কুম্ভে আসার যে প্ল্যানটা সেটা সফল হলো এবং একটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স নিয়ে আমরা বাড়ি ফিরব। প্রচুর বায়ো টয়লেট করা আছে, তো অসুবিধা হবে না কারোরই। প্রচুর বায়ো টয়লেট করার ব্যবস্থা রয়েছে, দেখতে পাচ্ছেন শাড়ি দিয়ে বায়ো টয়লেট। সো আমরা চলে এসেছি সঙ্গম দুয়ারে, দেখতে পাচ্ছেন সঙ্গম দুয়ার এখানে গেট করা রয়েছে। এটাই হলো আসল সঙ্গমের জায়গা। যদি আপনারা খুঁজে না পান যে কোনো অন্য কোনো জায়গায় অন্য, সো এটা দেখতে পাচ্ছেন সঙ্গম দুয়ার। সঙ্গম দুয়ার থেকে আমরা এবার ভেতরে চলে যাব। সো আমরা সঙ্গমের একদম কাছে চলে এসেছি। দেখছেন প্রচুর মানুষের ভিড়, প্রচুর প্রচুর লোক জাস্ট ঠিক ঠিক করছে। মানে সঙ্গমটা খুঁজে পাওয়াটাও কিন্তু এখানে একটা ভাগ্যের ব্যাপার, বা এটা রীতিমতো একটা আপনাকে চেষ্টা করতে হবে সঙ্গমটা খুঁজে পাওয়ার জন্য, কারণ বিভিন্ন জায়গায় পুলিশরা রয়েছে, আলাদা লোকজন আছে, তারা বিভিন্ন জায়গায় ডাইভার্ট করে দেওয়ার চেষ্টা করছে। বাট প্রপারলি আমি যেমন যেমন ভিডিওতে বলেছি, গেটগুলোর নাম বলে দিই, সেই অনুযায়ী আপনারা যদি সঙ্গমটা খোঁজেন তাহলে কিন্তু প্রপার সঙ্গমের কাছে চলে আসবে। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষজন পুণ্য স্নান করার জন্য সঙ্গমে এসেছে।
আমরা শুনেছি কুম্ভ মেলা, কিন্তু এই কুম্ভ মেলাটাকে mahakumbh mela বলা হচ্ছে কেন? কুম্ভ মেলা প্রতি 3 বছর, 6 বছর এবং 12 বছর অন্তর অন্তর হয়। 6 বছর ছাড়া যেই কুম্ভ মেলাটা হয় সেটাকে বলা হয় অর্ধকুম্ভ, 12 বছর ছাড়া যে কুম্ভ মেলাটা হয় সেটাকে বলা হয় পূর্ণকুম্ভ। 12টি পূর্ণকুম্ভ হওয়ার পর যে কুম্ভ মেলাটা হয় সেটা হলো mahakumbh, অর্থাৎ 12 × 12 অর্থাৎ 144 বছর ছাড়া ছাড়া mahakumbh mela কিন্তু হয়। অতএব আমরা যে mahakumbh মেলাটা দেখতে পাচ্ছি সেটা আমরা আর আগামী বছর এই জীবনে আর দেখতে পারবো না, বা এই যে জেনারেশন বা পরের জেনারেশনও কিন্তু mahakumbh মেলার সাক্ষী আর হতে পারবে না। তাই যারা ভাবছেন যে যাবো কি যাবো না, বিভিন্ন রকম সমস্যা আছে, অবশ্যই সমস্যা আছে, কারণ প্রচুর লোকজন, প্রচুর মানুষ গোটা পৃথিবী থেকে এসেছে mahakumbh মেলা, যেটা আমরা নিজেরা এখানে এসে ফিল করেছি। তাই যদি আপনাদের মনে কোনো সন্দেহ থাকে তাহলে একটা কথাই মনে রাখবেন যে এই জীবনে আপনি কিন্তু mahakumbh মেলার আর সাক্ষী হতে পারবেন না, বা আপনার নেক্সট জেনারেশনও পারবে না। তাই এখানে ব্যবস্থা যথেষ্ট করা রয়েছে, গাড়ি নিয়ে এলে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা করা রয়েছে, বায়ো টয়লেট রয়েছে, এমনকি জামা কাপড় চেঞ্জ করারও ব্যবস্থা করা রয়েছে। এবার দেখুন একটা ওপেন গ্রাউন্ড, সেখানে কিছু সমস্যা থাকবে, কিন্তু এই যে mahakumbh মেলার এই যে একটা যুগান্তকারী সময় সেটা কিন্তু আপনি ফিরে পাবেন না। তাই কোনো কিছু না ভেবে চলে আসুন mahakumbh মেলায়। মহাকুম্ভে স্নান করার যে ঐতিহাসিক ঠিক পৌরাণিক যে কারণ সেটা হলো এখানে স্নান করলে কিন্তু আমাদের অনেক জন্মের পাপ ক্ষয় হয় এবং এখানে স্নান করার পর মন কিন্তু অনেক শুদ্ধি হয়। তাই আপনারা যারা প্ল্যান করছেন mahakumbh mela আসবেন কি আসবেন না, তারা কোনো কিছু ডাউট মাথায় না রেখে চলে আসুন মহাকুম্ভে এবং স্নান করে যান tribeni sangam.
আমি দেখেছিলাম ওই ব্লগে, বলছে ফ্ল্যাগ যেখানে বলছে যেখানে ফ্ল্যাগ ওখানেই আসবে বলেছিল।
হর হর মহাদেব। সো আলটিমেটলি আমাদের মহাকুম্ভে স্নান হয়ে গেল। আমরা কেউ এক্সপেক্ট করিনি কিন্তু এটা হয়ে যায় বলে।
সত্যি কথা, হ্যাঁ, আনএক্সপেক্টেড,
দারুণ দারুণ এক্সপিরিয়েন্স হলো, মানে অন্যরকম অনুভূতি হলো।
Life time achievement. ওপাশে ভিড় ছিল, নৌকা করে যায় বলে ওখানে ভিড়টা করে।
সকালে পুণ্যস্নান হয়ে গেছে। যেমন বললাম নন্দীদ্বার থেকে গিয়ে যে সঙ্গম রয়েছে tribeni sangam, ওখানে গিয়ে আমরা পুণ্যস্নান করলাম সকল বন্ধুরা মিলে। একটা আলাদা রকম অভিজ্ঞতা হলো সকলেরই। এই প্রথম আমরা দীঘা পুরীর সমুদ্রে স্নান করেছি, বাট সঙ্গমে এই প্রথম আমরা বন্ধুরা এসে একসাথে সবাই স্নান করলাম, সুন্দর একটা মুহূর্ত কাটালাম। এখান থেকে আমরা এবার বেরিয়ে অযোধ্যার দিকে যাওয়ার কথা ভাবছি। এখানে জাম রয়েছে প্রচণ্ড, তো সেজন্য তাড়াতাড়ি বেরিয়ে অযোধ্যায় আমরা যাব, অযোধ্যা রাম মন্দির দেখব এবং রাতে দেখছি যদি মন্দির প্রাঙ্গণে থাকার ব্যবস্থা করা যায়, নাহলে কোনো হোটেল বা রুম নেব। তো দেখা হচ্ছে পরের স্টেপে নতুন কোনো একটা জায়গায়। রাম মন্দিরেও আমরা প্রথম যাচ্ছি, প্রথম অভিজ্ঞতা হচ্ছে, সো আশা করি সেই অভিজ্ঞতাটাও ভালো হবে।
তাহলে কি ভাবছেন? বেরিয়ে পড়ুন মহাকুম্ভের উদ্দেশ্যে। এই সুযোগ আর দ্বিতীয়বার পাবেন না। আপনার মনে বিশ্বাস করুন, আধ্যাত্মিকতার জন্ম হবে, আপনি নিজেকে নতুনভাবে চিনতে জানতে পারবেন। হর হর মহাদেব, হর হর গঙ্গে।